নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে আজকে বড় ঘোষণা। জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া নিয়ে বিজ্ঞপ্তি জারি করা হলো নবান্ন থেকে। আমরা জানি প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাওয়ার জন্য। মা বোনেদের অপেক্ষার অবসান, জানুয়ারি মাসে টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল নবান্ন। তবে বন্ধুরা, জানা যাচ্ছে জানুয়ারি মাসে অনেক মহিলা এই প্রকল্পের টাকা পাবে না। এছাড়াও বন্ধুরা, কয়েকদিন থেকে শোনা যাচ্ছে যে লক্ষীর ভান্ডারের টাকা বাড়বে, সেই টাকা কবে বাড়তে পারে তাও ঘোষণা করা হলো। তো বন্ধুরা, জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডারের টাকা কবে থেকে মহিলারা পাবে, কোন কোন মহিলারা জানুয়ারি মাস থেকে টাকা পাবে না এবং লক্ষীর ভান্ডারের টাকা কবে থেকে বাড়ানো হবে, সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে জানুয়ারি মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে, ফাইনাল তারিখ দিল নবান্ন। তো চলুন দেখে নিই কবে থেকে টাকা দেওয়া শুরু হবে এবং কারা কত টাকা করে পাবে। তারপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কত তারিখে ঢুকবে, যা নিয়ে মহিলারা খুবই চিন্তিত। দৈনন্দিন অনেক কাজে এই টাকা লাগে, তাই জানুয়ারি মাসের পেমেন্টের অপেক্ষায় কোটি কোটি মহিলারা। তো চলুন দেখে নিই কবে এই টাকা ঢুকবে। সেই সঙ্গে বলা হয়েছে রাজ্যে যতগুলি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। আগে মহিলারা এই প্রকল্প থেকে পেতেন পাঁচশো এক হাজার টাকা। বর্তমানে মুখ্যমন্ত্রীর উদ্যোগে এই টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। বর্তমানে এক হাজার বারোশো টাকা করে পাচ্ছেন মহিলারা। এই টাকা মহিলারা বাচ্চার পড়াশোনা থেকে শুরু করে সংসারের কাজে মহিলারা লাগায়, তাই প্রতি মাসে অপেক্ষা করে থাকে এই প্রকল্পের টাকার জন্য। তো চলুন দেখে নিই এই জানুয়ারি মাসের টাকা কবে ঢুকবে। এরপর বলা হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে দিতে শুরু করে মাসের এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে। সেই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে চলেও যায়। তবে এবার এই টাকা দিতে একটু দেরি হতে পারে বলে মনে করা হচ্ছে। দুর্নীতি রুখতে একাধিক জনকল্যাণমূলক প্রকল্পে রীতিমতো সতর্ক নবান্ন। কারণ বর্তমানে ট্যাব জালিয়াতি রুখতে একটি নির্দেশিকা জারি করেছে অর্থ দপ্তর। অর্থ দপ্তরের নির্দেশিকা অনুযায়ী রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার নির্দেশিকা মেনেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দিতে। সম্প্রতি ট্যাবের কেলেঙ্কারি থেকে রাজ্য শিক্ষা নিয়েছে, সেই থেকেই প্রত্যেক প্রকল্পে বাড়তি নজরদারি রাখছে নবান্ন, যাতে কোনো ভুয়ো উপভোক্তা প্রকল্পের টাকা না পেতে পারে।
এবং সরকারের টাকা যেন নষ্ট না হয়, এর জন্য জানুয়ারি মাসে একাধিক বিষয় বিবেচনা করেই তবেই লক্ষীর ভান্ডারের টাকা দেওয়া হবে। এর জন্য জানুয়ারি মাসে একাধিক বিষয় আলোচনা করে তারপর টাকা ঢুকবে অ্যাকাউন্টে। এই কারণে এই মাসে টাকা পেতে একটু দেরি হতে পারে, এমনটাই মনে করছে বিশেষজ্ঞ মহল। তবে এই টাকা জানুয়ারি মাসের শুরু থেকেই দেওয়ার চেষ্টা করা হবে। তবে এই টাকা জানুয়ারির পনেরো তারিখের মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো যাদের লক্ষীর ভান্ডারের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসবে, তারা খুব তাড়াতাড়ি অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। এবার জানিয়ে দেব লক্ষীর ভান্ডারে দু হাজার দুশো টাকা কবে থেকে দেওয়া হতে পারে, চলুন দেখে নিই। দেখুন, বলা হয়েছে সম্প্রতি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো নিয়েও চলছে জোর কদমে জল্পনা। অনেকেই মনে করছেন লক্ষীর ভান্ডারের টাকা এবার বাড়তে পারে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের সময় লক্ষীর ভান্ডারের টাকা বৃদ্ধি করে সাধারণ শ্রেণীর মহিলাদের জন্য এক হাজার টাকা এবং এসসি এসটি মহিলাদের জন্য বারোশো টাকা করে দেন রাজ্য সরকার। এরই মধ্যে জল্পনা শুরু, আবারও লক্ষীর ভান্ডারের টাকা বৃদ্ধি নিয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা দিতে পারেন। শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটের আগে আবারও বাড়তে পারে এই প্রকল্পের টাকা। আর তখন এক হাজার টাকার বদলে দেওয়া হতে পারে দেড় হাজার টাকা এবং বারোশো টাকার বদলে দেওয়া হতে পারে বাইশশো টাকা। তবে এই বিষয়ে সরকারিভাবে কোনো ঘোষণা হয়নি। যখন ঘোষণা হবে তখনই এই বেশি টাকা অ্যাকাউন্টে পাবেন। তার আগে যেমন পাচ্ছেন প্রতি মাসে এক হাজার ও বারোশো টাকা তেমনই পাবেন, কোনো অতিরিক্ত টাকা পাবেন না। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, সরকারিভাবে যখনই এই টাকা বাড়ানোর ঘোষণা হবে তখনই কিন্তু অতিরিক্ত টাকা পাবেন। তার আগে কোনো অতিরিক্ত টাকা অ্যাকাউন্টে দেওয়া হবে না। যেমন প্রতি মাসে এক হাজার বারোশো টাকা করে পাচ্ছেন তেমনই পাবেন। এবার বলে দেব লক্ষীর ভান্ডারের টাকা বন্ধ হতে পারে অনেকের। দেখুন, বলা হয়েছে অর্থ দপ্তরের নির্দেশিকা অনুযায়ী এবারে রিজার্ভ ব্যাংকের গাইডলাইন নিয়ম মেনেই টাকা দেওয়া হবে লক্ষীর ভান্ডার প্রকল্পের। নবান্নের একটি সূত্র মনে করছে এবার লক্ষীর ভান্ডারে অনেক নাম বাদ যেতে পারে। ইতিমধ্যেই ডিসেম্বর মাস থেকে অনেক উপভোক্তার সংখ্যা বৃদ্ধি হয়েছে, তাই এবার সব দিক ভালোভাবে দেখেই তবেই টাকা ছাড়বে সরকার। নবান্নের সূত্রে খবর, যারা অন্যান্য প্রকল্পের সুবিধা নিচ্ছেন তাদের লক্ষীর ভান্ডার প্রকল্প থেকে নাম বাদ যেতে পারে। এছাড়াও এমন অনেক উপভোক্তা রয়েছেন যাদের পূর্ণ বয়স হয়নি, তারাও এই প্রকল্পে মাসে মাসে টাকা পাচ্ছে। যাচাই করে তারপরে কিন্তু তাদের নাম বাতিল করা হবে। লক্ষীর ভান্ডারের সুবিধা পেতে গেলে মহিলাদের বয়স হতে হয় পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে। এছাড়াও পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। সেই সঙ্গে যেসব মহিলা আয়কর প্রদান করেন না তারাই এই প্রকল্পের সুবিধা পাবেন। তো বন্ধুরা, এইসব শর্তগুলি যেসব মহিলারা মেনে চলছেন তারাই কিন্তু পাবেন। তা না হলে কিন্তু জানুয়ারি মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা অনেক মহিলার অ্যাকাউন্টে দেওয়া হবে না। তো বন্ধুরা, এই ছিল লক্ষীর ভান্ডার জানুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে নতুন একটি আপডেট। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।